আসসালামু আলাইকুম।
আগে তো দাদার স্ত্রী অর্থাৎ ওই বৌদিরা হচ্ছে দুই বোন, দুই বোনেরই আবার এক ছেলে একজন হয়েছেন।
রাজ টিভি প্রতিনিধিরা আমার কাছে আসছেন ছাব্বিশে মার্চ এবং ঈদ উল ফিতর
ঈদ উল ফিতর স্যার,
তো আমাদের তিনি মামিমা তিনি কিন্তু সম্পত্তি বিক্রি করে দিয়েছেন।
উপলক্ষে কিছু বলার জন্য।
তিনি সম্পত্তি বিক্রি করে দিয়ে দুই মেয়ে
ছাব্বিশে মার্চ তো আমাদের স্বাধীনতা দিবস না, আমাদের স্বাধীনতা দিবস এটা আমাদের
স্বাধীনতা দিবস স্যার,
এইভাবে আর কি।
পুরা বাংলাদেশের একটা গর্বের
কিন্তু যদি ওই মামিমার সম্পত্তি বিক্রি নাও করতেন তাহলে
বিষয় স্যার,
গর্বের বিষয়।
আলটিমেটলি ওই যে দুই মেয়ে, আমাদের বৌদি এবং
এই এটা তো আমাদের আমাদের দেশের জন্য গর্ব, হ্যাঁ, আমাদের
দেশের গর্ব
বৌদির যার বোন
দেশের জন্য
স্যার।
আছে তারও একটা ছেলে, এদিকে তারও একটা ছেলে, আলটিমেটলি এটা হাফ হাফ করে সম্পত্তি পেয়ে গিয়েছিল।
গর্ব। সেই হিসাবে আমরা সবাই ছাব্বিশে মার্চ ভালোভাবে উদযাপন করব এবং পরবর্তীতে আমাদের ঈদ আসতেছে।
এটা হচ্ছে
ঈদ উল ফিতর স্যার ধর্মীয় উৎসব স্যার,
হ্যাঁ, ঈদ উল ঈদ
মাঝখানে
বড়, সবচেয়ে
উল ফিতর, হ্যাঁ,
মায়ের জন্য ওয়েট
ধর্মীয়
ঈদ উল ফিতর সবচেয়ে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে ত্যাগের মহিমায় মহিমান্বিত হয়ে আমরা এক এক মাস পুরা রোজা রেখে তারাবির নামাজ পড়ে আমরা
করতে হতো, তারপরে ওরা পেত। আর আলটিমেটলি এদিক থেকে ওই আমার দাদার শাশুড়ি অর্থাৎ মামিমা তিনি আইনগত প্রয়োজনীয়তার দিক দিয়ে বিক্রি করে দিয়েছেন। এটা হচ্ছে রিয়েলিটি হিন্দু সমাজে এখন। এটা ওই
ঈদের খুশির খুশির খুশি হিসাবে আমরা ঈদের নামাজ আদায় করব।
রিয়েলিটি।
যে আল্লাহর কাছে এটা আমরা এক মাস সিয়াম
তারপরে মনে করেন
সাধনার পর
সিয়াম এবং
হ্যাঁ হ্যাঁ
নামাজের মাধ্যমে আমরা পালন করার পরে আজ আমরা আল্লাহর কাছে ইয়া চাবো, ক্ষমা চাইবো, আল্লাহ যেন আমাদের ক্ষমা করে দেন, আমাদের পুরা বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে ক্ষমা করে দেন।
না কে যেন বলছিল একটা প্রশ্ন।
আর বিশেষ করে এই এই সময় আরেকটা কথা বলতে চাই, আমাদের
স্যার, আমার একটা কোশ্চেন স্যার। স্যার,
হ্যাঁ বলুন।
যে
একজন মৃত ব্যক্তি, হ্যাঁ, তার দুইজন স্ত্রী এবং একজন স্যার পুত্র আছে, পুত্র উম, অন্ধ বা নপুংসক, হ্যাঁ, একজন
ইয়ে আছে, আমাদের যে যুদ্ধ যুদ্ধ হচ্ছে, হ্যাঁ, এই ফিলিস্তিনে যে আমাদের যুদ্ধ হচ্ছে,
ফিলিস্তিন
নিজের ভাইয়ের পুত্র আছে স্যার, আর এক দুই কন্যা আছে, এক কন্যা বিবাহিত আর এক কন্যা অবিবাহিত স্যার।
এই ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে নির্বিচারে হত্যা করে হত্যা করে যাচ্ছে, এদেরকে
হত্যা করা হচ্ছে।
বিবাহিত কন্যার একটা পুত্র আছে স্যার, এই ক্ষেত্রে স্যার সম্পত্তি বন্টন কি হবে স্যার?
যেন আল্লাহ তাআলা এই এই জালেমের হাত থেকে যেন তাদেরকে হেফাজত করেন।
আচ্ছা, পুত্র আছে কয়জন?
স্যার, পুত্র একজন অন্ধ নপুংসক, মানে তার উত্তরসূরি নাই কোনো স্যার,
হ্যাঁ, সেজন্য সমস্ত বিশ্ববাসী বিশ্ব বিশ্ববাসীর কাছে আমরা
আচ্ছা, এক্ষেত্রে হ্যাঁ, এখন এক্ষেত্রে বলছি, এখন
মানে নপুংসক।
দোয়া প্রার্থনা প্রার্থনা করতেছি, সবাই যেন জালেমদেরকে আল্লাহ জালেমদের হাত থেকে মুসলমানদের রক্ষা করেন।
একটা বলি, আগে এটা হচ্ছে দিয়ে দেওয়া হতো, সম্পত্তি তাকে দেওয়া হতো না, কিন্তু এখন তাকে সম্পত্তি দিতে হবে, কারণ।
আসসালামু।
ধন্যবাদ স্যার।